আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের অধ্যায় একের পার্ট তিন এবং চার সম্পর্কে আলোচনা করব। তো পার্ট তিনের নাম আমরা পার্ট তিন থেকে শুরু করব। পার্ট তিনের নাম হচ্ছে উপাত্ত ও তথ্য। তো আমরা যদি এখানে অংশটুকুই অংশটুকু পড়ি, তোমাকে যদি বলা হয় আটানব্বই, একশো, একশো, ছিয়ানব্বই, পঞ্চাশ এবং পঁচানব্বই, তাহলে তুমি নিশ্চয়ই অবাক হয়ে এই সংখ্যাগুলোর দিকে তাকিয়ে থাকবে এবং কেন তোমাকে এই সংখ্যাগুলোর কথা বলা হয়েছে তা বোঝার চেষ্টা করবে। তুমি যতই চেষ্টা করো তুমি এই সংখ্যাগুলোর মাথামুন্ডু কিছুই বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি বলে দেওয়া হয় এটি হচ্ছে রিমি নামে একটা মেয়ে যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষায় পাওয়া নম্বর, তাহলে হঠাৎ করে সংখ্যাগুলোর অর্থ তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। এরপর কি বলা হয়েছে এখানে আটানব্বই, একশো, একশো, ছিয়ানব্বই, পঞ্চাশ এবং পঁচানব্বই হচ্ছে উপাত্ত বা ডাটা। একজনকে যদি শুধু উপাত্ত দেওয়া হয় আর কিছু বলে না বলে দেওয়া না হয় তাহলে এই উপাত্তগুলোর কিন্তু কোনো অর্থ নেই। কিন্তু যখন সাথে সাথে তোমাকে বলে দেওয়া হয় যে এগুলো রিমি নামে একটি মেয়ের পরীক্ষার নম্বর, তখন তার একটা অর্থ খুঁজে পাওয়া যায়। উপাত্ত আর প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশন হয়ে যায়। তথ্যকে যদি বিশ্লেষণ করা হয় সেখান থেকে কিন্তু জ্ঞান বা নলেজ বের হয়ে আসে। বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের প্রজ্ঞা, উইজডম তৈরি হয়। অর্থাৎ আমরা এখান থেকে মূলত জানতে পারলাম যে তোমাকে যদি এই কিছু সংখ্যা নর্মালি ডিরেক্ট বলে দিল তখন কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। বাট তোমাকে যদি হচ্ছে এগুলো বলে দিল যে একটা রিমি নামের একটা মেয়ের এগুলো হচ্ছে বিভিন্ন বিষয়ের প্রাপ্ত নম্বর, বিভিন্ন বিষয়ে পাওয়া প্রাপ্ত নম্বর, তখন কিন্তু তুমি মূল জিনিসটাকে বুঝতে পারবা। তো এখানে বলা হয়েছে যদি ইনফ কোনো উপাত্ত এবং উপাত্ত দিছে, তারপরে একটা প্রেক্ষাপট, অর্থাৎ এই উপাত্তগুলোর একটা প্রেক্ষাপট দিছে, তখন এই দুটা মিলে হয়ে যায় ইনফরমেশন। অর্থাৎ এটা হচ্ছে ইনফরমেশন বা তথ্য আমরা বলতে পারি। তারপর তথ্যকে যদি বিশ্লেষণ করা হয়, ইনফরমেশনকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে সেটা হয়ে যাবে জ্ঞান বা নলেজ। তারপরে এই জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের বিভিন্ন প্রজ্ঞা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলা তৈরি হয়, সেটা হচ্ছে উইজডম। এখানে কিন্তু নলেজ পিরামিড বা জ্ঞান পিরামিড এই জিনিসটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা। ডাটা প্রথমে, তারপর ডাটা থেকে ইনফরমেশন, তারপর নলেজ, তারপর উইজডম। এই চিত্রটা একটু আশা ভালো করে দেখবে, আশা করি বুঝতে পারবে। এরপর বলা হয়েছে কাজ, একটা আমাদের কাজ দিয়েছে। আমরা রিমির এই তথ্য বিশ্লেষণ করে কি কোনো জ্ঞান বের করতে পারবো? আমরা কিন্তু একটা জ্ঞান বের করতে পারি যে সে এই এই বিষয়ে এত এত নম্বর পেয়েছিল, যা অথবা আমরা দিতে পারি যে রিমি সম্পর্কে কিন্তু আমরা বিভিন্ন কিছু জানতে পারলাম, সেগুলো হচ্ছে তার কিছু বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো, যেমন বাংলায় পেয়েছে আটানব্বই, ইংরেজিতে একশো, গণিতে একশো, বিজ্ঞানে ছিয়ানব্বই, সামাজিক বিজ্ঞানে পঞ্চাশ এবং ধর্মশিক্ষাতে পেয়েছে পঁচানব্বই। তারপর এখন বলা হয়েছে তার প্রিয় বিষয় কোনটি বা তার প্রিয় বিষয় কি, কোন বিষয়টিতে সে দুর্বল। অর্থাৎ এই বিষয়গুলোর মধ্যে থেকে আমরা যদি সংখ্যাগুলোকে দেখি তাহলে এই বিষয়গুলোর মধ্যে সে কোন বিষয়ে দুর্বল এবং কোন বিষয়ে ভালো করেছে সে সম্পর্কে বলতে পারা হয়েছে। তো আমরা এখানে যদি একটু ভালো করে দেখার চেষ্টা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি সংখ্যাগুলো। তো সর যেহেতু সে বলেছে তার প্রিয় বিষয়, যেহেতু সে ইংরেজি এবং গণিতে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে, তাহলে তার প্রিয় বিষয় হতে পারে ইংরেজি এবং গণিত। আর সে যেহেতু পঞ্চাশ অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে সর্বনিম্ন মার্ক পেয়েছে, তাতে আমরা বলতে পারি যে সে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টিতে দুর্বল। তারপর নিচে বলা হয়েছে আরও কয়েকটি উদাহরণ দিয়ে উপাত্ত আর তথ্যটুকু বোঝার চেষ্টা করি। অর্থাৎ এখানে কিন্তু একটা উদাহরণ দেওয়া হয়েছে যে রিমির প্রাপ্ত নম্বরগুলো সম্পর্কে। তোমরাও কিন্তু আরও বিভিন্ন দৈনন্দিন জীবনে উদাহরণ দিয়ে উপাত্ত এবং তথ্যটিকে বোঝার চেষ্টা করতে পারো। এরপর আমরা পড়ি, আমরা যদি বলি হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, বা উননব্বই সত্তর পঁয়ষট্টি তিয়াত্তর পঁচাত্তর পঞ্চাশ নব্বই চৌষট্টি এক নয় নয় সাত তিন শূন্য নয় শূন্য চার দুই দুই এক আট তিন শূন্য চার নয় বা পাঁচ এগারো দুই হাজার, অর্থাৎ তোমরা এর কোনো অর্থই খুঁজে পাবে না। কিন্তু একটু আগে যেরকম অর্থবিহীন কিছু সংখ্যা দিয়ে দেখেছি, সেগুলো আসলে কি বলে দেওয়ার পর সেগুলো তথ্য হয়ে গিয়েছিল। এখানেও সেটি সম্ভব। তোমাকে যদি বলা হয় এই সংখ্যাগুলো একটা তালিকা থেকে নেওয়া হয়েছে এবং সেই তালিকাটি হচ্ছে এরকম, অর্থাৎ এগুলো কিন্তু একটা তালিকা থেকে নেওয়া হয়েছে। যেমন এই তালিকাটা ঘটনা বা প্রেক্ষাপট, তোমার ক্লাসের দশজন ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা কি ঘুমানোর আগে দাঁত ব্রাশ করো। যেমন শুরুতে নান্টু বলেছে হ্যাঁ, বিলু হ্যাঁ, রেনু না, এইগুলো কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা প্রেক্ষাপটটা পেয়ে গেলাম। তারপর এখানে বলা হয়েছে রিমির জন্ম নিবন্ধন নম্বর, তারপর মন্টুর জন্ম তারিখ, এগুলো কিন্তু তথ্যগুলোকে আমরা এখানে দেওয়া হয়েছিল উপাত্ত, এগুলো হচ্ছে প্রেক্ষাপট। দেন বলা হয়েছে এবার নিশ্চয়ই উপরের তালিকার উপাত্তগুলোর অর্থ তুমি খুঁজে পেয়েছো। কাজে আমরা বুঝতে পারছি উপাত্তের সাথে যদি কোনো ঘটনা বা প্রেক্ষাপট বা পরিস্থিতির সম্পর্ক থাকে তখন সেগুলোর অর্থ বোঝা যায়, আমরা সেটা ব্যবহারও করতে পারি, তখন সেটা হচ্ছে তথ্য। কম্পিউটার ও তথ্যবিজ্ঞান অনুসারে বলা যায় কোনো বিশেষ উদ্দেশ্যে ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলা হয়। অর্থাৎ এখানে কিন্তু তথ্য এবং ইনফরমেশনের সংজ্ঞাটা তোমরা পেয়ে গেলা। তারপর বলা হয়েছে যেমন কোনো ছাত্রের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর হলো ডেটা, কিন্তু তার সকল বিষয়ের প্রাপ্ত নম্বর হিসাব করে তৈরি করা হয় প্রোগ্রেস রিপোর্ট হচ্ছে ইনফরমেশন। ডেটাকে প্রসেস করেই ইনফরমেশন পাওয়া যায়, অর্থাৎ প্রসেসিং পরবর্তী ডেটার অর্থবহ রূপকে ইনফরমেশন বলে। অর্থাৎ এই লাইনটাও কিন্তু তোমাদের ইনফরমেশনের আরেকটি সংজ্ঞা হতে পারে। তারপর ইনফরমেশন নির্ভুল, স্পষ্ট, সংক্ষিপ্ত, অর্থবহ ও প্রয়োজনীয় হওয়া দরকার। ডেটাকে প্রসেস করার জন্য কম্পিউটার বা অন্য কোনো প্রসেসিং সিস্টেম ব্যবহার হতে পারে। তারপর বলা হয়েছে কাজ। একটা কাগজে কোনো উপাত্ত লিখে তোমার বন্ধুকে দাও, তাকে অনুমান করতে বলো এই উপাত্তগুলোর অর্থ কী। সে যদি অনুমান করতে পারে তাহলে সে তোমাকে দশটা প্রশ্ন করতে পারে। প্রশ্নগুলো এমন হতে পারে যেটা তুমি উত্তর দিবে শুধু হ্যাঁ কিংবা না বলে। এটা কিন্তু তুমি তোমার হচ্ছে বন্ধুর সাথে করতে পারো। তারপর তোমার নিজের সম্পর্কে সকল তথ্যের একটা তালিকা করো। তোমার নিজের সম্পর্কে যে কোনো সকল বিষয়ের তথ্যগুলোর একটা তালিকা করবা। এরপর আমরা চলে যাই, এরপর তোমাদের পার্ট চার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আমরা জানবো। তোমরা যদি আগের দুটো পার্ট মন দিয়ে পড়ো পড়ে থাকো তাহলে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো আমরা খুব সৌভাগ্যবান, কারণ ঠিক এই সময়টাতে সারা পৃথিবীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে একটা অসাধারণ বিপ্লব ঘটতে যাচ্ছে। আমরা সেই বিপ্লবটাকে ঘটতে দেখছি, সব কিছু পাল্টে যাচ্ছে। আমরা ইচ্ছে করলে সেই নতুন জীবনে বসবাস করতে পারি, কিংবা আমরা নিজেরাই পৃথিবীটাকে পাল্টে দেওয়ার কাজে লেগে যেতে পারি। সেটা করতে হলে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়টা সম্পর্কে জানতে হবে, কিভাবে সেটা আমাদের জীবনটাকে পাল্টে দিচ্ছে বুঝতে হবে। এবং যখন তোমরা বড় হবে তখন বিজ্ঞানী কিংবা প্রযুক্তিবিদ হবে, নতুন নতুন জীবন নতুন নতুন জিনিস আবিষ্কার করে আমাদের দেশ এবং পৃথিবীকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জগতে আরও এগিয়ে নিয়ে যাবে। এবার একটি খুব সহজ প্রশ্ন করা যাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই উন্নতির কারণে জীবনের কোনো কোনো কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে? অর্থাৎ এই অংশটুকু আমরা মূলত বুঝতে পেরেছি যে আমরা খুব সৌভাগ্যবান, কারণ আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এগিয়ে যাওয়ার বিপ্লবটাকে দেখতে পাচ্ছি এবং আমরা নিজেরাও এই বিপ্লবে অংশগ্রহণ করতে পারবো। এবং শেষে আমাদের কিন্তু একটা প্রশ্ন করা হয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই উন্নতির কারণে আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে। আমরা বলতে পারি, আমরা যেহেতু ধারণা থেকে জানতে পেরেছি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেহেতু সকল ক্ষেত্রেই ব্যবহৃত হয়, তাই আমরা বলতে পারি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি জীবনের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারে, যেমন কৃষিক্ষেত্র, পাঠ্য শিক্ষাক্রম ক্ষেত্র, বিভিন্ন ক্ষেত্র, এগুলো আমরা কিন্তু পরবর্তী পাঠগুলোতে আমরা আরও বিস্তারিতভাবে জানতে পারবো। তোমরা নিশ্চয়ই অনেক চিন্তাভাবনা করে সেই ক্ষেত্রগুলো বের করার চেষ্টা করছো। কেউ নিশ্চয়ই বলবে বিজ্ঞানের ক্ষেত্রে, কেউ বলবে চিকিৎসার ক্ষেত্রে, আবার কেউ বলবে বিনোদনের ক্ষেত্রে। কিন্তু সত্যিকারের উত্তরটি কি? সত্যিকারের উত্তরটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তথ্য ও প্রযুক্তির এই উন্নতির কারণে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে সেটি কেউ বলে শেষ করতে পারবে না। তোমার পরিচিত অপরিচিত জানা অজানা সর্বক্ষেত্রে এটি বিশাল পরিবর্তন করে ফেলতে পারবে। তাহলে তুমি বলে শেষ করবে কেমন করে? সত্যি কথা বলতে কি পরিবর্তনের ক্ষেত্রগুলো কি কি সেটা নির্ভর করবে মানুষের সৃজনশীলতার উপর। যে মানুষ যত সৃজনশীল সে তত বেশি ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে। অর্থাৎ আমরা জানতে পারলাম মূলত যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কিন্তু বলে শেষ করা সম্ভব নয়। এখানে বলা হয়েছে এগুলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার হতে পারে সেটি প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদাভাবে যাচাই হতে পারে বা সৃজন মানুষের সৃজনশীলের মাধ্যম বা মানুষের সৃজনশীলের মাধ্যমে যাচাই করা যেতে পারে। তার কারণটি কি জানো? তার কারণ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে আমরা কেবল তথ্যের আদান প্রদান করি না, আমরা তথ্যগুলো বিশ্লেষণ বা প্রক্রিয়াও করি। আর সেই কাজ করার জন্য কম্পিউটার ব্যবহার করতে হয়। কম্পিউটার একটি অসাধারণ যন্ত্র, সেটা দিয়ে সম্ভব অসম্ভব সব কাজ করে ফেলা যায়। অর্থাৎ আমরা কিন্তু জানতে পারলাম যে কম্পিউটার সম্পর্কে, এবং এখানে বলা হয়েছে যে মানুষ সৃজনশীলতার বা কিভাবে ব্যবহার করবে সেটার কারণটা সম্পর্কে। এরপর বলা হয়েছে একসময় কম্পিউটার বলতেই সবার চোখের সামনে টেলিভিশনের মতো একটা বড় কম্পিউটার, বাক্সের মতো সিপিইউ এবং কিবোর্ডের ছবি ভেসে উঠত। এখন সেটা ছোট হয়ে ল্যাপটপ হয়ে গেছে। শুধু তাই নয়, কম্পিউটার আরও ছোট হয়ে নোটবুক, ট্যাবলেট বা স্মার্টফোন পর্যন্ত হয়ে গেছে। আমরা এখন সেগুলো পকেটে নিয়ে ঘুরতে পারি। আসলে কিন্তু আমরা বর্তমানে প্রচুর উন্নতিতে পৌঁছে গিয়েছি। আগেকার আগে কিন্তু কম্পিউটার বলতেই মানুষ ভাবতো টেলিভিশনের মতো একটা বড় মনিটর, তারপর বাক্সের মতো সিপিইউ, কিবোর্ড। এখন কিন্তু সেটা ল্যাপটপ হয়ে গিয়েছে, নোটবুক হয়ে গিয়েছে, ট্যাবলেট বা স্মার্টফোন পর্যন্ত হয়ে গিয়েছে, যেগুলোকে আমরা কিন্তু পকেট পর্যন্ত পকেটে পর্যন্ত রাখতে পারি। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে যে কম্পিউটার এখন এত ছোট করে তৈরি করা সম্ভব যে আমাদের মোবাইল ফোনের ভেতরেও সেটা দিয়ে দেওয়া হয়েছে। কাজে আগে আমরা যে কাজগুলো শুধুমাত্র কম্পিউটার দিয়ে করতে পারতাম সেগুলো আমরা এখন মোবাইল টেলিফোন দিয়েও করতে পারি। এমনকি আমরা মোবাইল টেলিফোন দিয়ে ইন্টারনেটে পর্যন্ত ঘুরে বেড়াতে পারি। এবার আমরা আগের বিষয়টিতে ফিরে যাই, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার করে আমরা জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনতে পারি। এবার আমরা পরিবর্তিত ক্ষেত্রগুলো সম্পর্কে জানবো। অর্থাৎ এখানে কিছু ক্ষেত্র সম্পর্কে বলা হয়েছে, যেমন ব্যক্তিগত বা সামাজিকভাবে যোগাযোগ, বিনোদন, তারপর এই দুইটি ক্ষেত্র সম্পর্কে বলা হয়েছে।
তো আমরা এই দুইটি ক্ষেত্র সম্পর্কে আলোচনা একটু পড়ি। শুধু মোবাইল ফোন দিয়েই আমরা আজকাল একে অন্যের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে S M S, email, chatting, এমনকি সামাজিক যোগাযোগ যদি বিবেচনা করি তাহলে দেখতে পাবো যোগাযোগের বেলায় একটা অনেক বড় পরিবর্তন এসেছে। সবটুকুই যে ভালো তা কিন্তু নয়। নতুন প্রজন্মের কেউ কেউ এই ব্যাপারে বেশি সময় নষ্ট করছে, কেউ কেউ মনে করছে এই যোগাযোগটি বুঝি সত্যিকারের সামাজিক যোগাযোগ, কাজেই এগুলোতে বেশি নির্ভরশীল হয়ে কেউ কেউ খানিকটা অসামাজিকও হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু ব্যক্তিগত বা সামাজিকভাবে যোগাযোগ সম্পর্কে বলা হয়েছে এবং শেষে বলা হয়েছে যে এটার কিছু ক্ষতিও রয়েছে, যেমন বর্তমান প্রজন্ম বা নতুন প্রজন্মের কেউ কেউ এই বিষয়টাতে কিন্তু বেশি সময় নষ্ট করছে, তারপর হচ্ছে কেউ খানিকটা অসামাজিকও হয়ে যেতে পারে। তারপর বলা হয়েছে বিনোদন। এখন বিনোদনও অনেকখানি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখা শুরু থেকে শুরু করে কম্পিউটার গেম খেলায় পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা শুরু হয়েছে। ক্রিকেট বা ফুটবল খেলাতে এই প্রযুক্তি কত চমৎকারভাবে ব্যবহার করা হয় আমরা সবাই সেটি দেখেছি। খেলার মাঠে না গিয়েও ঘরে বসে আমরা অনেক বড় বড় খেলা খুব নিখুঁতভাবে দেখতে পারি। বিনোদনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার বিষয়ে আমরা একটু সতর্ক থাকার ব্যাপার আছে। একটি ছোট শিশুর শরীরটাকেই ঠিকভাবে গঠন করার জন্য মাঠে ছোটাছুটি করে খেলতে হয়। অনেক জায়গাতেই দেখা যায় বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদের মাঠে ছোটাছুটি না করিয়ে ঘরে কম্পিউটারের সামনে দীর্ঘ সময় বিনোদনে ডুবে থাকতে দিচ্ছেন। সত্যিকারের খেলাধুলা না করে শিশুরা কম্পিউটারের খেলায় মেতে উঠেছে। একটা শিশুর মানসিক গঠনের জন্য সেটা কিন্তু মোটেও ভালো নয়। সারা পৃথিবীতেই কিন্তু এই সমস্যাটি মাথা চাড়া দিয়ে উঠেছে। অর্থাৎ বর্তমানে প্রযুক্তির উন্নতি হওয়ার পাশাপাশি নতুন প্রজন্ম যারা রয়েছে তারা কিন্তু এর মধ্যে প্রচুর আগ্রহী হয়ে পড়ছে এবং এটাকে আমরা বলতে পারি যে একটি খারাপ দিক হিসেবে আমরা বিবেচনা করতে পারি, কারণ তারা এর এর এই ক্ষেত্রে বেশি সময় নষ্ট করছে। তারা মাঠে খেলাধুলার পরিবর্তে কম্পিউটারে খেলাধুলা শুরু করেছে, ফলে তাদের কিন্তু দেহের গঠন বা মানসিক গঠনে বাধাগ্রস্ত হচ্ছে। এখন আমরা এই শেষে একটি কাজ দেওয়া হয়েছে, কম্পিউটার গেম খেলার পক্ষে পাঁচটি এবং বিপক্ষে পাঁচটি যুক্তি লেখো। আমরা পক্ষে পাঁচটি যুক্তি বলতে পারি যে কম্পিউটার গেম খেলে অবসর সময় আমরা আনন্দ পেতে পারি। তারপর কম্পিউটার গেম খেললে মস্তিষ্কের চর্চা হয়, চোখ, আর তারপর আমরা তিন নাম্বার দিতে পারি চোখ এবং হাতের সমন্বয় দ্রুত হয়। তারপর চার, সমস্যার সমাধান এবং কোনো কিছু চিন্তা করার দক্ষতা বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। তারপর আমরা পাঁচ দিতে পারি নির্দেশনা মেনে চলার অভ্যাস গড়ে ওঠে। অর্থাৎ এগুলো কিন্তু আমরা পক্ষের যুক্তি দিলাম। তারপর এবার আমরা বিপক্ষের পাঁচটি যুক্তি দিতে পারি, অতিরিক্ত কম্পিউটার গেম খেলে অসামাজিক হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর আমরা দিতে পারি কম্পিউটার গেমসের গেমস মনের উপর বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। তারপর তিন নম্বরে আমরা দিতে পারি পড়াশোনার প্রতি আগ্রহ কমে যেতে পারে। চার নম্বর আমরা দিতে পারি দীর্ঘদিন দীর্ঘক্ষণ খেলার পরে নানা শারীরিক সমস্যা হতে পারে। তারপর পাঁচ নম্বর আমরা দিতে পারি কম্পিউটার গেম আসক্তি বা পড়াশোনার ক্ষতি করে। অর্থাৎ আমরা কিন্তু পাঁচটি বিপক্ষে যুক্তি দিলাম এবং পাঁচটি পক্ষে যুক্তি দিলাম। আশা করি তোমরা এই দুইটি পার্ট সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে এতটুকুই। এরপরের ভিডিওতে আমরা পার্ট পাঁচ এবং পার্ট ছয় সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।